ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলিক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। হিন্দি সেকেন্ড, সত্যি বলছি, হিন্দিতেও দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা পড়ে, বিমান ছেড়ে ঠেলায় চড়ে। বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা আবার ভাষা নাকি, নেই কোনো চার্ম ল্যাঙ্গুয়েজ। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে। English very fantastic, Hindi sweet scientific, Bengali is glamourless, or place ফাঁসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা যেমন কেমন কেমন, খুবই দুর্বল, ঘেঁষ ঘেঁষে, শুনলে বেশি গা জ্বলে যায়, একঘেয়ে আর ঘ্যান ঘেনে। কিসের গরম, কিসের আশা, আর চলে না বাংলা ভাষা। কবে যেন হয় বেঙ্গলি ডে, ফেব্রুয়ারি মাসে নাকি। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ বেশ বোম্বাস্টিক, শব্দে ঠাসা, দারুণ ভাষা। বেঙ্গলি is disgusting, disgusting সর্বনাশা। এই ভাষাতে দিবানিশি হয় শুধু তাই পিএনপিসি। এই ভাষা তাই হলেও দিশি, সবাই ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা নিয়েই এংলা ফেংলা সবাই মুগ্ধ। বাংলা যাদের মাতৃভাষা, বাংলা যাদের মাতৃদুগ্ধ। মায়ের দুধের বড়ই অভাব, কৌটের দুধই খাওয়াই স্বভাব। ওই দুধে তেজ থাকুক তাকত হয় না, বাংলা তাইও হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বিদেশি কি বাংলা, কেউ বাংলা বোঝে না। বাংলা নিয়েই বড়াই করার চেয়েও ভালো আজ নীরবতা। আজ ঠিক আছে।